একেবারে টিটাপ সঙ্গে ছিলেন এবং সরাসরি এই মুহূর্তে আরো একবার চলে যায় হাওড়ায়। প্রসেনজিৎ সরাসরি হাওড়া থেকে। প্রসেনজিৎ, হাওড়ায় ট্রেন ধরার জন্য Strand Road, Brabourne Road bridge সংলগ্ন, হাওড়া ব্রিজ সংলগ্ন দীর্ঘ ঘন্টার পর ঘন্টার যানজট এবার হবে ইতিহাস, অতীত। তার কারণ মেট্রো সম্প্রসারিত রুট জুড়ছে। কি ছবি?
সাধারণ মানুষের একটা উদ্দীপনা ছিল এবং সেই উদ্দীপনার মধ্যেই আজকে এই Howrah Maidan মেট্রো স্টেশন থেকে সরাসরি পৌঁছে যাবে একেবারে শিয়ালদা স্টেশন এবং সেই শিয়ালদা থেকে একেবারে সেক্টর 5, যেখানে বলা হয় যে কলেজ পাড়া বা একেবারে যেখানে বলা যেতে পারে যে শিল্পের একটা উন্নয়নের যে ভাটা, সেই ভাটার সঙ্গে একটা পা মিলিয়ে চলে যেতে পারবে। যেহেতু দীর্ঘ যানজটের পরে এই জায়গায় একেবারে যে হাওড়ার মেট্রো স্টেশন থেকে একেবারে Howrah Maidan থেকে তারা সরাসরি যোগাযোগ করতে পারবে এয়ারপোর্টের সঙ্গে বা শিয়ালদা স্টেশনের সঙ্গে বা সেক্টর 5-এর সঙ্গে। তো এই জায়গাটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ জায়গা। যে চিত্রটা আমি একবার দেখাবার চেষ্টা করব, এখন তুমি দেখতেই পাচ্ছ যে এই যে Howrah Maidan, এই হাওড়া ময়দানে কিন্তু একটা দীর্ঘ টালবাহানের পরে এইখান থেকে একেবারে একেবারে চলে যাবে। কিন্তু আমি একটু জানার চেষ্টা করব, এখানে বেশ কয়েকজন রয়েছে, তারা মেট্রোতে কতটা তারা উপযোগী। দিদিভাইরা রয়েছে। দিদিভাই, এই যে মেট্রো আজকে Narendra Modi ওপেন করবে তিনটে স্টেশন, যেটা হাওড়ার সঙ্গে যোগাযোগ হবে এবং তার পাশাপাশি হাওড়া থেকে Salt Lake Sector 5-এ পৌঁছে যেতে পারবেন, কি বলবেন, কি মনে করছেন, কতটা সাফল্য, কতটা ইতিহাস হাওড়ার মান?
না, সাফল্য তো অনেকই হয়েছে, কারণ অনেকজনের লোকেদেরও অনেকটাই হেল্প হয়ে যাবে, কারণ বাসের মেট্রোটা অনেকটাই রিল্যাক্স হয়ে।
একেবারেই মানুষের অনেক সুবিধাই, অনেক, তার পরিমাণ অনেক। প্রসেনজিৎ, তুমি সঙ্গে থাকো। হাওড়া থেকে তথ্য প্রযুক্তি কেন্দ্র হাব সেক্টর 5, হাওড়া থেকে শিয়ালদহ, হাওড়া থেকে বিমানবন্দর, বিমান ধরার জন্য, কাজে আসার জন্য, শিয়ালদহ থেকে কোথাও যাওয়ার জন্য বিভিন্ন শাখায় ট্রেন ধরে হাওড়া এবার হাতের মুঠোয়। এবার সরাসরি সেক্টর 5 তথ্য প্রযুক্তি কেন্দ্রে। এবার শুধুমাত্র সেক্টর 5 থেকে কাছাকাছি বিভিন্ন রুট নয়, সরাসরি হাওড়া হয়ে বিভিন্ন প্রান্তে পৌঁছে যেতে পারবেন মসৃণ যাতায়াতে। তার কারণ মেট্রো সম্প্রসারিত রুট উদ্বোধন হচ্ছে। আনন্দমোহন সরাসরি সেক্টর 5 থেকে। আনন্দমোহন, সেক্টর 5-এ এই মুহূর্তে আশেপাশে তথ্য প্রযুক্তি কেন্দ্রে যারা মেট্রোয় যাতায়াত করেন, অনেক দূর দূরের মানুষ এবার সরাসরি এই মেট্রোর মাধ্যমেই যাতায়াত করতে পারবেন দৈনন্দিন।
একেবারে অভিক, তোমায় জানিয়ে দিই যে দীর্ঘ প্রতীক্ষার অবসান আজকে প্রধানমন্ত্রী Narendra Modi করবেন এবং যার মানে হলো যে আগে কিন্তু সেক্টর 5 থেকে শিয়ালদহ পর্যন্ত মেট্রো পরিষেবা পাওয়া যেত, অপরদিকে হাওড়া থেকে ধর্মতলা পর্যন্ত পাওয়া যেত, মাঝখানে শিয়ালদহ থেকে ধর্মতলা যুক্ত ছিল না। অর্থাৎ সেটা আজকে কিন্তু Narendra Modi র হাত দিয়ে আজকে উদ্বোধন হতে চলেছে। তাতে কিন্তু মূলত শুধুমাত্র সেক্টর 5 নয়, বরং সল্ট লেকের যে বিভিন্ন অফিস পাড়া রয়েছে, বিকাশ ভবন, উন্নয়ন ভবন, সেচ ভবন, বিদ্যুৎ ভবন, এর পাশাপাশি পুরো যে সেক্টর 5 এর IT hub, অর্থাৎ কগনিজেন্ট, উইপ্রো থেকে একাধিক কোম্পানি এখানে কিন্তু রয়েছে, যেখানে প্রতিদিন হাজার হাজার ছাত্র মানে যারা কর্মচারী রয়েছেন তারা কিন্তু আসেন। এছাড়াও কিন্তু রয়েছে টেকনো ইন্ডিয়ার মতো কলেজ, সেখানে প্রচুর ছাত্ররা আসেন। সেই ক্ষেত্রে এই যে দিগন্ত খুলে যাওয়া, তার মানে হচ্ছে তারা কিন্তু এবার সরাসরি হাওড়া থেকে মাত্র 30 মিনিটের মধ্যে তারা কিন্তু সেক্টর 5-এ চলে আসবেন। এই যে তোমায় দেখাচ্ছি ছবিটা, যে এখানে ছবি দেখাবো, যেখানে যারা আছেন, যারা অন্যান্য পরিষেবার সাথে যুক্ত আছেন, একটু কথা বলবো তাদের সাথে। দাদা, এইটা হাওড়া থেকে যুক্ত হচ্ছে, কেমন হবে?
আশা তো করি ভালোই হবে, সাধারণ মানুষের উপকার হবে, অনেক প্রয়োজনীয় যাত্রী যেতে পারবে দূরে।
আপনারা কোন পরিষেবার সাথে যুক্ত আছেন?
আমরা অটো পরিষেবা।
অটো পরিষেবা দেন। অর্থাৎ এখানে যারা আসবেন, শুধুমাত্র যে এখানে যারা আসবেন তারা কিন্তু এখানে আসার পর যাতে তাদের গন্তব্যে পৌঁছতে পারেন তার দিকেও কিন্তু যে অটো থেকে শুরু করে টোটো, সেই পরিষেবাগুলো কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। এবং সাধারণ মানুষ এখন যদি এখনো ট্রেন আসেনি তাহলে তাদেরকে ধরতে পারতাম আমরা, যে সাধারণ মানুষরাও কিন্তু এই অপেক্ষায় ছিলেন যে কবে সরাসরি Howrah Maidan থেকে উঠলে সেক্টর 5 আসা যাবে, বা সেক্টর 5-এ উঠলে শিয়ালদহ হয়ে হাওড়া স্টেশন।
একেবারে এই অপেক্ষার অবসান, দীর্ঘ প্রতীক্ষার অবসান, দীর্ঘদিনের মানুষের দৈনন্দিন যাতায়াতের যে যানজটকে কেন্দ্র করে সময় অতিবাহিত হয়ে যেত তার অবসান।